কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস- রাস্তা মেরামত করুক, বাদ আমরা খুশি, ছেড়ে দেবো গাড়ি।
দক্ষিণ পানিয়ালগুড়ি এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক খানাখন্দে ভর্তি, যার ফলে বাড়ছে দুর্ঘটনা। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের দক্ষিণ পানিয়ালগুড়ি সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ এলাকাবাসীদের। মঙ্গলবার সকাল থেকে পথ অবরোধ শুরু করেন তারা। একত্রিশ নম্বর জাতীয় সড়কে এই পথ অবরোধের জেরে বন্ধ থাকে যান চলাচল। এই সড়কের চেকো ব্রিজ কয়েকদিন আগে মেরামতি হলেও বর্তমানে তা আগের অবস্থায় ফিরে এসেছে। গতকাল রাতে ওই এলাকায় পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়, যার জেরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। এদিন সকালে প্রায় ঘণ্টাখানেক পথ অবরোধ চলার পর ঘটনাস্থলে শামুকতলা পুলিশ পৌঁছে পথ অবরোধ তুলে দেয়।
বললাম যে এখানে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে লোক, ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছে, এর জন্য আমাদের পথ অবরোধ করছি।
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে, প্রতিদিন মারা যাচ্ছে লোক।
টুল ট্যাক্স লাগায় রেখে দিচ্ছে, পয়সা পয়সা করে তো নিচ্ছে, পাবলিককে হ্যারাসমেন্ট করতেছে।
গতকাল কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, গতকালকে অ্যাক্সিডেন্ট করেছে, হ্যাঁ, স্পট ডেড হয়ে গেছে তিনটা গাড়ি,
কয়জন মারা গেছে?
একজন মারা গেছে।
কোথায় বাড়ি?
বাড়ি এটা তোমার দক্ষিণ পানিয়ালগুড়ি।
দক্ষিণ পানিয়ালগুড়ি।
হ্যাঁ, আমরা চাইছি রাস- রাস্তা মেরামত করুক, বাদ আমরা খুশি, ছেড়ে দেবো গাড়ি।
কি চাইছেন আপনারা?
প্রত্যেক ব্রিজে এরকম।
এখন কি পুলিশ আসছে?
এখন পুলিশ প্রশাসন আসছে, দেখি এখন কি করা যায়।
কি বলছে তারা?
বলছে যে অ্যানেক্সকে ফোন করি, অ্যানেক্সটা আসুক।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা আমরা রাস্তা ঠিক না হলে গাড়ি
রাস্তা ঠিক না হবো?
রাস্তা ঠিক প্রতিদিন তো আমরাও তো যাতায়াত করি।
ছাড়বো না।
এই জায়গাটার নাম?
দক্ষিণ পানিয়ালগুড়ি, মুজাফফর আলী, মুজাফফর আলী।
আপনার নাম?